নাটকীয় শেষ ওভারে খুলনাকে বিদায় করে ফাইনালে চিটাগাংস। শেষ ওভারে দরকার ছিল ১৫ রান। স্বীকৃত ব্যাটার কেউ নেই। ক্রিজে আরাফাত সানি আর aliss al islam. তরুণ মুশফিক হাসানের হাতে বল তুলে দেন খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। প্রথম বলে বাউন্ডারি আর দ্বিতীয় বলে ২ নিয়ে ম্যাচ জমিয়ে তোলেন আরাফাত সানি। ৪ বলে তখন দরকার ৯ রান। তৃতীয় বলে রিটায়ার্ড হার্ট হয়ে ফিরে গিয়েছিলেন aliss al islam. নেমেই বাউন্ডারি হাঁকান শরীফুল ইসলাম। শেষ ২ বলে জিততে লাগবে ৪ রান। পঞ্চম বলে শরীফুলকে ফেরান মুশফিক হাসান। মিরপুর শেরেবাংলা তখন পিন পতন নীরবতা। শেষ বলে কি হবে? aliss al islam retired hurt থেকে ফিরেন মাঠে। শেষ বলে বাউন্ডারি হাঁকিয়ে তিনি চিটাগাং কিংসের জয়ের নায়ক। ৭ই ফেব্রুয়ারি শিরোপা লড়াইয়ের তাদের প্রতিপক্ষ ফরচুন বরিশাল। ফাইনালে উঠতে চিটাগাংসের সামনে লক্ষ্য ছিল ১৬৪ রানের। খাজা নাফে উড়ন্ত সূচনা করলেও পারভেজ হোসেন ইমন আর গ্রাহাম ক্লার্ক সমান ৪ রান করে হাসান মাহমুদের শিকার হয়ে ফিরে যান। তৃতীয় উইকেটে ৪৮ বলে ৭০ রান যোগ করে দুই পাকিস্তানি খাজা নাফে আর হুসাইন তালাত। তখন পর্যন্ত ম্যাচ চিটাগাংয়ের পক্ষেই ছিল। ২ উইকেটে রান ছিল ১০৫ রান। এরপরেই হুট করে ভেঙে যায় চিটাগাং কিংসের ইনিংস। ২৫ বলে ৪০ রান করে নাসুম আহমেদের শিকার হন তালাত। নিজের পরের ওভারে শামীম পাটোয়ারিকে ৭ বলে ৫ রানে তুলে নেন নাসুম। ৪৬ বলে ৪ বাউন্ডারি আর ৩ ছক্কায় ৫৭ রান করে হাঁটু গেড়ে মুশফিক হাসানকে মারতে গিয়ে বোল্ড হন খাজা নাফে। একই ওভারে মুশফিক ফেরান খালেদ আহমেদকে। ১২ রানের ব্যবধানে ৪ উইকেট হারিয়ে হঠাৎ খেয়ে হারিয়ে ফেলে চিটাগাং কিংস। অধিনায়ক মোহাম্মদ মিঠুনও হাল ধরতে পারেননি। সেখান থেকে শেষ দিকে দলকে অবিশ্বাস্য এক জয় এনে দেন আরাফাত সানি আর aliss al islam. সানি ১৩ বলে ১৮ আর আলিসান ৭ বলে ১৭ রানে অপরাজিত থাকেন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন।